চায়নাদের মাথায় সৃষ্টিকর্তা সম্ভবত একটু বেশি বুদ্ধি দিয়েছে, যে বুদ্ধি দিয়ে তারা সাধারণ জিনিসগুলো থেকে অসাধারণ কিছু তৈরি করে। যেমন এটা দেখতে পাচ্ছেন ধুন্দল, যেটা আমরা সবজি হিসেবে খাই। এই ধুন্দলগুলোকে সংগ্রহ করে সুন্দরভাবে এটাকে ধুয়ে ভেতর থেকে বিচিটা ফেলে দিয়ে রোদে শুকাচ্ছে। কি করবে জানেন? আমি বলে দিচ্ছি, এটা বানাবে জুতা। আমরা যে পায়ে জুতা পরি সেটা কিভাবে বানাচ্ছে পুরো প্রক্রিয়াটা চলুন আমরা দেখি। এই যে এটাকে রোদে সুন্দরভাবে শুকিয়ে একটা নির্দিষ্ট পরিমাণে মাপ করে কেটে নিয়েছে। তারপরে যখন রোদে শুকিয়ে গেছে এটাকে নিয়ে এসে বাড়ি দিয়ে দিয়ে শক্ত করছে। তারপরে একটা ফ্রেম করে এটাকে মানে কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওইটা হয়ে গেছে। এরপরে আলাদা একটা কাগ মানে কাপড় নিয়েছে, সাদা কাপড়। এই কাপড়কে নির্দিষ্ট একটা পরিমাপে কাটা হচ্ছে, যেটা জুতোর ওপরের যে কাপড় সেটা বানাবে। পুরোপুরি ভিডিওটা দেখলে আপনারা প্রসেসিংটা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন কাপড়টা কিন্তু আবার হয়ে গেল। এখন এসেছে আঠা তৈরি করতে, যেটা মানে জুতার সঙ্গে লাগাবে। তো এই যে কাপড়টা লম্বা লম্বা করে কেটেছিল ওইটার সঙ্গে সুন্দরভাবে আঠাগুলো লাগিয়ে দিল। এতে ওই কাপড়টা শক্ত হয়ে গেছে। এখন ওই যে ধুন্দলের যে মানে জিনিসটা দিয়ে তৈরি করেছে, চটির মতো জিনিসটা, ওইটার উপরে আঠা দিয়ে কয়েকটা স্তর করে দিচ্ছে যাতে জিনিসটা মোটা হয়, জুতার তলাটা তৈরি করছে। দেখেন কি চমৎকার ভাবে এগুলো কিন্তু বাংলাদেশে আমরা মানে বাংলাদেশ, ইন্ডিয়া বিভিন্ন জায়গাতে ইম্পোর্ট হয়, মানে নিয়ে আসে, আসলে আমদানি করা হয় এই জুতাগুলো। যেমন আমরা কিন্তু অনেকেই এই চায়না জুতাগুলো পরি, কিন্তু জানি না কিভাবে তৈরি করে। তো যাই হোক, আরেকটু বলি, সেটা হচ্ছে যে এখন কাপড় নিয়েছে কালো কালারের। এই কাপড়টা নেওয়ার কারণ হচ্ছে ও জুতার উপরের কালার। এই ধরনের জুতা কিন্তু বাজারে আপনারা অহরহ দেখতে পাবেন, আমরা আসলে জানি না এভাবে তৈরি করা হয়। আচ্ছা, ধুন্দল দিয়ে তৈরি করা দেখলাম। এবার আমরা বাঁশ দিয়ে কিভাবে জুতা তৈরি করে, একই জুতা তৈরি করবে কিন্তু এটা ব্যবহার করেছে বাঁশ আর ওইটা ছিল ধুন্দল। তো বাঁশটাকে সুন্দরভাবে একটা নির্দিষ্ট মাপ করে কেটে উপর থেকে ছাল তুলে নেওয়া হচ্ছে। এই ছালগুলো তোলার পর এটাকে গরম পানিতে দিয়ে সেদ্ধ করে শুকাতে দেওয়া হয়েছিল রোদে। শুকাতে দেওয়ার পর এটা মেশিনে একটা প্রসেসিং এর মাধ্যমে এটাকে সুতা তৈরি করা হচ্ছে। এই সুতা দিয়েই মূলত ওই জুতা, যে জুতা বা স্যান্ডেলের তলার অংশ যেটা, সেটা তৈরি করছে। দুঃখিত। তো আসলে জুতার মূল অংশটা হচ্ছে এই নিচের অংশটা। এই নিচের অংশটা যদি পারফেক্ট না হয় তাহলে জুতা পরার সময় কিন্তু জুতা ভেঙে যায় বা অনেক সময় জুতা নষ্ট হয়ে যায়। এই জন্য মূল জিনিসটাই হচ্ছে, স্তম্ভই হচ্ছে জুতার জুতার তলার অংশ। এই যে দেখতে পাচ্ছেন ওই সুতোটা দিয়ে কিন্তু তলার অংশটা হয়ে গেছে আগের প্রসেসিং এর মতোই। এই যে কাপড় নিয়েছে, রঙিন কাপড়, এই রঙিন কাপড়ের উপরে আঠা দিয়ে রোদে শুকাতে দিয়েছিল, এখন শক্ত হয়ে গেছে। এটা হবে জুতার উপরের অংশটুকু। এরপরে সুন্দরভাবে বিট করে ওইটাকে কেটেছে একটা নির্দিষ্ট মাপে, তারপরে সাদা যে অংশটা আঠা দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চিন্তা করে দেখুন ওদের মাথায় কি বুদ্ধি, কোন জিনিস থেকে মানে সাধারণ জিনিসগুলো থেকে অসাধারণ জিনিস তৈরি করতে আসলে চায়নারাই এক নম্বর আমি বলবো। এই যে দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গেছে জুতাটা। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও প্রতিদিন দেখতে let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই জুতা তৈরির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।